600 দিন হয়ে গেল, আমরা আর কত রিকোয়েস্ট করব তাদের কাছে? ওনারা বারবার আমাদের আদালতের দিকে ঠেলে দিচ্ছেন। বলি, আদালত কি নিয়োগ করবে?
কোটি টাকার কার্নিভাল, যোগ্য মেধা রাস্তায় বয় 600 দিন হলো তাই এবার বাড়ি ফিরতে চাই, নিয়োগ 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 চাই।
তো কিছু নেই আজকে, মানে এত দিন ধরে পশ্চিমবঙ্গের একটা সাধারণ মানুষ আমরা রাস্তার পাশে পড়ে আছি দিনের পর দিন ধরে আমাদের ন্যায্য অধিকারের দাবিতে। সারা বাংলার মানুষ জেনে গেছে ছিছি কাণ্ড হচ্ছে চারিদিকে, কী হচ্ছে। তাহলে এটা তো মনে হয় যে কোনো বুদ্ধিমান সরকারের একটা স্টেপ হওয়া উচিত যে আমার কলুষটা মুক্ত করে নি। আমার ঘরের যদি নোংরা আবর্জনা হয়, আমরা তো প্রত্যেকদিন পরিষ্কার করি না আমাদের ঘর, তাহলে এটা কেন এতদিনেও করছেন না সরকার? এটা আমাদের বক্তব্য তাদের কাছে। 600 দিন হয়ে গেল, আমরা আর কত রিকোয়েস্ট করব তাদের কাছে? ওনারা বারবার আমাদের আদালতের দিকে ঠেলে দিচ্ছেন। বলি, আদালত কি নিয়োগ করবে? নাকি যখন দুর্নীতি করে নিয়োগ করেছিল তখন আদালতের নিয়োগ নিয়ে তারা দুর্নীতিটা করেছিল? তাহলে দুর্নীতি আজকে যারা করেছে, দুর্নীতি মুক্ত নিয়োগ করার দায়িত্বও তাদের, দায়ও তাদের। তাই অবিলম্বে আমাদের নিয়োগটা চাই। আমরা 601 দিন বসে থাকতে চাই না, আমরা স্কুলে ফিরতে চাই।
আপনার নাম?
শুভদীপ বাংলা।
কোটি টাকার কার্নিভাল, যোগ্য মেধা রাস্তায় বয় 600 দিন হলো তাই এবার বাড়ি ফিরতে চাই, নিয়োগ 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 চাই। দোষীরা তো শাস্তি পাবে, আমরা নিয়োগ পাবো, এই সংগ্রাম চলছে, চলবে। বিচারের বাণী নীরবে কাঁদে 600 দিন তাই ফুটপাতে, এবার বাড়ি ফিরতে চাই, নিয়োগ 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 চাই। 600 দিন করলাম পার শাসক তুমি হুঁশিয়ার, ধৈর্যের বাঁধ নেই কো আর, পথে দেখা হবে এবার, এই সংগ্রাম থামছে না, থামবে না। আরে 600 দিন করলাম পার শাসক তুমি হুঁশিয়ার, ধৈর্যের বাঁধ নেই কো আর, পথে দেখা হবে এবার, এই সংগ্রাম চলছে, চলবে। নিয়োগপত্র না দিলে দ্রুত আন্দোলন হবে বৃহত্তর, এই সংগ্রাম থামছে না, থামবে না। দাবি আমাদের ন্যায্য তাই কমিশনে সিবিআই হাইকোর্ট বলছে তাই, উপদেষ্টার সম্পত্তির হিসেব চাই, নজিরবিহীন ঘটনা ভাই, এই সংগ্রাম চলছে, চলবে। লকডাউনের অন্ধকারে চুপি চুপি নিয়োগ করে, SMS এ নিয়োগ করে, লক্ষ টাকার বিনিময়ে শিক্ষক পত্র বিক্রি করে, তাই তো আমরা রাস্তায় পড়ে এই কমিশন হায় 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 হায়, এ কি হলো, হায় হায় হায়, এ কি হলো। আরে সাদা খাতায় চাকরি পায়, ফেল করারা চাকরি পায়, যোগ্য মেধা রাস্তায়, এই কমিশন হায় হায়।